قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر أو كما قال النبي عليه الصلاة والسلام। নবীজি বলেন, কেউ যদি মাহে রমাদানের রোজা পালন করে, অতঃপর সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর মাহে রমাদানের পরবর্তী মাস শাওয়াল মাসও যদি আরো 6টা রোজা রাখে, কানা কাসিয়ামিদ দাহার, সে গোটা বছর রোজা রেখেছে বলে আল্লাহর কাছে গণ্য করা হবে। সারা বছর রোজা রাখলো এটা ধরা হবে। এটা কোন মূলনীতির ভিত্তিতে? সর্বনিম্ন কোয়ালিটি অনুপাতে আল্লাহর কাছে একটা আমল কমপক্ষে 10 গুণ পরিমাণ মূল্য রাখে। এই দৃষ্টিকোণ থেকে সর্বনিম্ন মানের আমলও যদি কোনো বান্দা করে, এক মাসের রোজার সঙ্গে 30 দিনের রোজার সঙ্গে আরো যদি 6টা যোগ করলো, 10 গুণ করলে 360, তার মানে যেন বান্দা পুরা বছর রোজা রেখেছে, সারা বছর রোজা রাখার আমল সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? এক মাস যারা রোজা রেখেছে, শর্ত হলো আগে এক মাস রোজা রাখতে হবে। ওই যে যেমন মাছ কিনতে গেল, বলল যে এই কয়টা হলো ফাও, ফাও দেয় না কয়টা, কিন্তু আগে তো ভাগটা নিতে হবে, কি বলেন? ফাওটা নিতে হলে আগে। এখন কেউ যদি বলে আমি ভাগটা নেব না, শুধু ফাওটা আজকে দিয়ে দাও, তাহলে কি হবে? তাহলে কি তাকে দেওয়া হবে? ওইটা যেমন সম্ভব না, মাহে রমাদানের 30 রোজা বা 29 রোজা মাসব্যাপী রোজা পালন না করে অতিরিক্তটা নেওয়ার কোনো সুযোগ নাই। এই অফার তাদের জন্যই যারা মাসব্যাপী রোজা পালন করেছে। আল্লাহ বান্দাকে এগিয়ে দিতে চান, বান্দা 30টা দিন তো অনেক কষ্ট করে রোজা রেখেছো, আর 6টা দিন, এখানে এত শর্তও নাই যে তোমাকে লাগাতার রাখতে হবে, এমনটাও না। ঈদের পরদিন থেকে, মানে আজকের দিন থেকে শুরু করে একেবারে এই মাস শেষ হওয়া পর্যন্ত এক নাগাড়ে রাখলেও রাখতে পারে, ইচ্ছা করলে দুইটা দুইটা করেও রাখতে পারে, ইচ্ছা করলে একটা একটা করে ভেঙে ভেঙেও রাখতে পারে। তার মানে এই চাঁদের মধ্যেই যদি 6টা রোজা পূরণ করে ফেলে, তাহলেই আল্লাহ বলতেছেন তুমি একটা মাস সাধনা করে কষ্ট করেছো, আর 6টা রোজা এই চাঁদের মধ্যে পুরা করলেই হবে, আমি আল্লাহ গোটা বছর রোজা রাখছো বলে ধরে নেব। তাহলে ইনশাআল্লাহ আমরা সকলেই চেষ্টা করব এই 6টা রোজা যেন রাখা যায়। আর আমাদের ঘরে মা বোন যারা আছে তাদেরকেও বলে দিব, তারাও যেন রোজাগুলো রাখে।
এই হাদিস থেকে যে বিষয়টি সূক্ষ্মভাবে বুঝে আসে, একদিকে যেমন মাহে রমাদানের রোজা তাকে রাখতে হবে, ছুটে গেলে সেটা পূরণও করতে হবে, না হলে তো বছরভর রোজার সমতুল্য হবে না। ছুটে গেলে সেটা কি করতে হবে? কাজাও তাকে করতে হবে। কারণ মাস পুরা করে এরপরে যদি 6টা হয় তাহলে তার ক্ষেত্রে হলো এই বছর ভরে রোজা রাখার সওয়াবটা। কাজেই কোনো কারণে যদি কারো রোজা ভেঙে থাকে, ছুটে যেয়ে থাকে কোনো ওজর আপত্তির কারণে, যেমন মহিলাদের ছুটে থাকে, যদি এমনটা হয়ে থাকে তাহলে সে ওই রোজাগুলো যখন কাজা করে ফেলবে আর এই 6টা রোজাও যখন রাখবে তখনই তার জন্য বছর ভর রোজা রাখার সওয়াব হবে। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারী, মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের অপর বর্ণনা এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন ফাকাদ সামা আদ-দাহরা কুল্লাহু আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক একই মূলনীতির আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী, মুসলিম এবং তিরমিজি শরীফের বর্ণনা, নবীজি বলেন কেউ যদি প্রতি মাসে 3টা করে রোজা রাখে, কয়টা রোজা? 3টা রোজা রাখা মানে মাসব্যাপী রোজা রাখা হয়ে গেল, 3 10 30। এভাবে যদি প্রতি মাসে 3টা করে রোজা সে রাখে, সে ফাকাদ সামাদ দাহরা কুল্লাহ, সে যেন পুরা বছরই রোজা রাখলো। তাহলে পরবর্তী ধাপ এটাও চেষ্টা করা, প্রতি মাসে অন্তত 3টা করে রোজা রাখার চেষ্টা করা। পারবো না ইনশাআল্লাহ? রোজা আসলে মানুষের সুস্থতার ক্ষেত্রে অনেক কার্যকরী ঔষধ। একজন মানুষ যদি সুস্থ জীবন যাপন করতে চায় তাহলে সেই ক্ষেত্রে সে যত ডাক্তারি পরামর্শ নিবে, যত চিকিৎসা নিবে, তার মধ্যে অন্যতম একটি চিকিৎসা, অন্যতম একটি ঔষধ হলো রোজা রাখা। রোজা রাখবে তো এমনিতেই সুস্থ হয়ে যাবে। উদাহরণস্বরূপ কারো পেটে ট্রাবল দেখা দিয়েছে, ঔষধও খাইলো, আরেকজন ঔষধ খাইলো না, দুই এক বেলা এমনি গ্যাপ দিয়ে দিল, দেখবেন ঠিক হয়ে গেছে। অনেক ক্ষেত্রেই হয়তো বিশেষ দুই একটা ব্যতিক্রম হতে পারে, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাবে মাঝখানে একটু গ্যাপ দিয়ে দিল, বাস দু এক বেলা বাদ দিয়ে দিল, মানে যদিও শরীর রোজা হবে না, কিন্তু এই যে বাদ দিয়ে দিল, কিছু সময় গ্যাপ রাখলো, এটার কারণে তার পাকস্থলী খালি হয়ে গেল, বাস সে সুস্থ হয়ে গেল। তার মানে অনেক ক্ষেত্রেই দেখা যায় সে সুস্থতা অনুভব করবে না খেয়ে থাকার কারণে। আর যখন নিয়মতান্ত্রিকভাবে রোজা রাখে তো এমনিতেই আল্লাহ পাক তাকে সুস্থতার নিয়ামত দান করে। কারণ মানুষের যত রোগ ব্যাধি আছে সব রোগ ব্যাধির মূল হলো পেট, পাকস্থলী, খাদ্য থেকেই সব রোগের উৎপত্তি হয়। হয়তো বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে প্রকাশ পায়, কিন্তু এর সূচনা, এর উৎপত্তি হলো পাকস্থলী, খাদ্য থেকেই সব রোগের উৎপন্ন হয়ে থাকে। সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ জিজ্ঞেস করলো, ইসলামে ডাক্তারি বিদ্যা সম্পর্কে তো তেমন কিছু বলে নাই, বলে, আরে বোকা, তুমি বোঝো নাই, আল্লাহ পাক তো বলে দিয়েছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো কিন্তু অপচয় করো না। খাও, খেতে বলছেন, পান করতে বলছেন, কিন্তু অপচয় যেন না হয়। আমরা তো জানি না যে আমার দেহে কতটুকু ক্যালসিয়াম প্রয়োজন। যদি এটা মাপতে জানতাম আর ওই পরিমাণ ক্যালসিয়াম সম্পন্ন খাদ্যটা খাইতাম, বাড়তিটা পরিহার করতাম, যেই পরিমাণ ভিটামিন সি আমার দেহে প্রয়োজন যদি বুঝতে পারতাম, প্রতিনিয়ত অনুমান করতে পারতাম, আর ওই পরিমাণ ভিটামিন সি জাতীয় খাবারটা খেতাম, বাড়তিটা পরিহার করতে পারতাম, তাহলে সেই মানুষের জিন্দিগিতে কখনো রোগ ব্যাধি হতো না। কারণ এটার মধ্যেই সবকিছু, খাদ্যের নিয়ন্ত্রণের মধ্যেই সবকিছু, এখান থেকেই ভালো মন্দ রোগ ব্যাধির উৎপত্তি হয়ে থাকে। কাজেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বুঝিয়ে দিলেন, আরে এই কথার মধ্যেই গোটা ডাক্তারি বিদ্যার মূলনীতি ইসলাম ঢুকিয়ে দিয়েছে। কেউ যদি এই গবেষণা ঠিকমতো করতে পারে, কতটুকু খাদ্য তার দেহের প্রয়োজন অতটুকু যদি গ্রহণ করতে পারে, যেটা অপ্রয়োজন সেটা যদি বাদ দিতে পারে, এই মূলনীতি যদি কেউ মেনে চলতে পারে, তাহলে এর চাইতে বড় সুস্থ ব্যক্তি আর কেউ হতে পারে না। ওই লোকটাই সবচেয়ে সুস্থ জীবন যাপন করবে। আল্লাহ পাক ইসলামের প্রতিটা বিধানকে আমাদের জন্য উপযোগী করে দিয়েছেন। এজন্যই ইসলামকে বলে দ্বীন ফিতরাত। ফিতরাত মানে হলো স্বভাব, দ্বীন ফিতরাত মানে স্বভাবজাত ধর্ম। তার মানে এই দিন ইসলামের যতগুলো বিধান আছে, বান্দার স্বভাবের সাথে, বান্দার রুচির সাথে, বান্দার অবস্থার সাথে মিলিয়ে বান্দার জন্য কল্যাণকর হিসাবে আল্লাহ তাআলা সাব্যস্ত করেছেন। সারা বছর যখন বিরামহীনভাবে খেতে থাকি, সকালবেলা নাস্তা, এরপরে আবার কতক্ষণ পরে হালকা নাস্তা, একটু ভারী নাস্তা, এরপরে হালকা নাস্তা, আবার দুপুরে লাঞ্চ, এরপরে বিকালে আবার হালকা নাস্তা, আর মাঝে মধ্যে মেহমান লোকজন আসলে তো চা পান তো আছেই। এভাবে বিরামহীনভাবে, বিরতিহীনভাবে আমাদের খাদ্য খাবার চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত না ঘুমায়। কি কন? ঘুমায় গেলে তো আর কোনো কথা নাই। রাতে যখন ঘুমায় যায় এর আগ পর্যন্ত কবার যে খাওয়া হয়, কতবার যে আমাদের খাওয়া পান করা হয় তার কোনো হিসাব নিকাশ নাই। তিন বেলা তো নির্দিষ্ট আছেই, এর পাকেও আরো যে 6 বেলা হয়ে যায়, সর্বমোট যে 9-10 বেলা হয়ে যায়, সেটা তো হিসাব আমরা করি না। কিন্তু এভাবেই তো আমাদের বছর ভর জিন্দিগিটা চলছে। পাকস্থলী বলে আর পারছি না, আর সম্ভব না, হাল ছেড়ে দেওয়ার উপক্রম। আল্লাহ পাক বান্দার প্রতি পরবশ হয়ে বললেন, দয়া পরবশ হয়ে বললেন, বান্দা রোজা রাখো, তার মানে পাকস্থলীকে একটু জিরাইতে দাও। হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 12-14 ঘন্টা যখন সে বিরতি দিয়ে দিল, পানাহার কিছুই করলো না, পাকস্থলী খালি হয়ে গেল। তা না হলে আপনি চিন্তা করেন তো, যেই পরিমাণে ভাজা ভুজা আমরা খেয়ে থাকি রোজার মাসে, এই পরিমাণ অন্য মাসে 1-2 দিন খেয়ে দেখেন তো কি অবস্থাটা হয়।
দীর্ঘ বিরতি দেওয়ার কারণে পাকস্থলীর মধ্যে আলাদা একটা শক্তি সঞ্চার হয়ে যায়, এজন্য স্বাভাবিক খাবারের ব্যতিক্রম হলেও সেটা হজম সহজেই হয়ে যায়। এজন্যই খুব একটা টের পাই না, না হলে এইভাবে 2 দিন 3 দিন খেয়ে দেখেন না কি অবস্থা হয়। যেই পরিমাণ আমরা খাই পেট ভরেই তো খাই, কি বলেন, পেঁয়াজু, হ্যাঁ, তারপরে বেগুনি, আলুর চপ, যেইভাবে মোটামুটিভাবে পেট ভরে ইফতারের সময় আমরা খাই কম বেশি, সেই হিসাবে কিন্তু সুস্থ থাকার কথা ছিল না। কিন্তু মাহে রমাদানের বরকতে দীর্ঘ বিরতির পরে যখন খাই তো পাকস্থলী সবগুলো হজম করতে সক্ষম হয়ে যায়, কারণ তার ভিতরে আলাদা শক্তি চলে আসে, হজম হয়ে যায়। আবার রাতে তারাবির ব্যবস্থা করে দিছে, কারণ হলো যেই পরিমাণ খাইলাম এই পরিমাণ তো আবার হজম করতে হবে। তারাবি পড়লে দেখবেন সব হজম ক্লিয়ার। আর যদি তারাবি পড়ায় হবে সব হয় তাহলে তো আরো বেশি খিদা লেগে যায়, কি কন? হ্যাঁ, যারা আমরা তারাবি পড়ি আর 10-15 রাকাত 10-14 রাকাত পড়লেই 12-14 রাকাত পড়ার পরেই মোটামুটি পেট ক্লিয়ার, যেই পরিমাণে খাই না কেন মোটামুটি ক্লিয়ার। আর 20 রাকাত পড়লে তো আলহামদুলিল্লাহ পুরাই স্বাভাবিক, পুরাই কি স্বাভাবিক হয়ে যায়। আল্লাহ পাক কত দয়ার মালিক, আমার স্বভাবের সাথে আমার রুচি প্রকৃতির সাথে মিলায়া বিধানগুলো দিয়েছেন। প্রতিটা বিধানের মধ্যেই আমার জন্য কল্যাণ রয়েছে। ইফতারির সময় প্রথম খেজুর খাইতে বলছে, খেজুর খাওয়া মুস্তাহাব, পরে পানি। হাকিম তারেক মাহমুদ তিনি লিখেছেন ওনার কিতাবের মধ্যে, একজন ডাক্তার, তিনি লিখেছেন এক যুবক বড় পিপাসিত হয়ে এক বৃদ্ধের কাছে পানি চাইল, খুব পিপাসিত। বৃদ্ধ তাকে পানি দিলেন আর উপরে কিছু তুষ জাতীয় কিছু জিনিস ছিটাই দিলেন। যুবক একটু বিরক্ত হলো, ফু দিয়ে দিয়ে খাওয়া লাগতেছে পানিটা। পরে বলল, চাচা এমনটা করলেন কেন, পানি তো দিলেন কিন্তু এ আবার তুষ ছিটাই দিলেন কেন? বলে, আরে তোমার যে পিপাসা, তুমি তো এমন স্পিডে পান করবা হতে পারে পানিও তোমার গলায় আটকে যাবে, এই জন্য এটা দিয়ে দিলাম একটু ব্যালেন্স রাখার জন্য। তাহলে ফু দিয়ে দিয়ে পানিটা যখন খাবে আর ওইভাবে হবে না, পরিমাণে হবে কম, ফলে তুমি ক্ষতিমুক্ত থাকবে। আল্লাহ পাকও, কারণ সারাদিনের পিপাসা মনে তো চাইতেছে পুরা জগ সাবার করে দেবো, কি বলেন, মনে তো চাচ্ছে এমন যে পুরা জগ একসাথে পান করতে পারলেই বুঝি তৃপ্তি হয়ে যেত। এজন্য বলে আগে খেজুর নিয়ে নাও। তার মানে প্রথম চান্সে যদি পানি এইভাবে শুরু করে দাও তাহলে এই পানিও তোমার হিতে বিপরীত হয়ে যেতে পারে, বেশি হয়ে যেতে পারে। আগে ব্যালেন্স ঠিক করো, আগে একটু খেজুর টেজুর খাও, একটু স্বাভাবিক হও, এবার পানি পান করো। স্বাভাবিক গতি যখন ফিরে আসলো এবার পানি পান করলে আর ওরকম সমস্যা হবে না। ইসলাম এই প্রত্যেকটা বিধানের মধ্যে যতগুলো বিধান আছে যদি বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি আলোচনা করা হয় তাহলে প্রমাণিত হবে প্রত্যেকটি আমার স্বাস্থ্যসম্মত, আমার দুনিয়ার কল্যাণে আসতেছে, আখিরাতের কল্যাণ তো আছেই, এটা তো আর বলার অপেক্ষা রাখে না। প্রতিটি বিধানের মধ্যে, প্রতিটি হুকুমের মধ্যে আল্লাহ পাক আমার দুনিয়ার, আমার স্বাস্থ্যের অজস্র কল্যাণ লুকিয়ে রেখেছে।
আল্লাহ পাক এটাকে দ্বীনে ফিতরত বানিয়েছেন, স্বভাবজাত ধর্ম। মানে আমার স্বভাব, আমার রুচি, আমার শরীর, এর সাথে যেটা মানানসই, যেটা উপযোগী, আল্লাহ পাক সেটাই আমাকে আপনাকে দিয়েছেন। সাহারি খাওয়ার পরে লগে লগে শোয়ার ব্যবস্থা নাই, কারণ ডাক্তার কি বলে, খাওয়া দাওয়া করে সাথে সাথে শুইলে স্বাস্থ্যসম্মত না ক্ষতিকর? ক্ষতিকর না? আল্লাহ পাক সাহারির বিধান রাখলেন। সাহারি খাওয়ার পরে কিছুক্ষণ পরে আবার নামাজের ব্যবস্থা রাখলেন। তার মানে একজন রোজাদার যে রোজা রাখে সে নামাজ না পড়ে তো অন্তত শোয় না। আল্লাহর বান্দা নামাজ পড়লো, মাঝখানে একটা বিরতি হয়ে গেল। দু চার রাকাত নামাজ যখন আদায় করলো, বড় ধরনের একটা ব্যায়ামতার হয়ে গেল। পাকস্থলীর পথে যেই নাড়িতে যে খাবারগুলো রাস্তায় আটকা ছিল সব জায়গা মতো পৌঁছে গেল, ঠিকঠাক মতো জায়গা মতো পৌঁছে গেল। এখন যদি বান্দা বিশ্রামে যায়ও তেমন কোনো ক্ষতি হবে না। আল্লাহ পাক এভাবেই যদি বিশ্লেষণ করা হয়, প্রত্যেকটা বিধানকে আমাদের উপযোগী করে করে দিয়েছেন, যাতে কোনো বিধান পালনে আমরা ক্ষতিগ্রস্ত না হই, আখিরাতের লাভ তো পাবই, দুনিয়াতেও যেন আমরা কল্যাণ লাভ করতে পারি, দুনিয়াতেও যেন আমরা উপকার লাভ করতে পারি। এভাবেই আল্লাহ পাক প্রতিটা বিধান আমাদের জন্য ফিট করে দিয়েছেন। কারণ আমাদের মালিক তো হলো রহমান। আমাদের মালিক কে? সবচেয়ে বেশি দয়াওয়ালা, মায়ের চেয়েও বেশি, তাই না? না মায়ের চেয়ে কম? মা বাবা আমার প্রতি যতটা দয়া মায়া না করে, তার চেয়ে কত কত গুণ বেশি দয়া করেন তিনি। এজন্য সব বিষয়গুলো এভাবে হিসাব নিকাশ করে করে আমার উপযোগী বানিয়ে বানিয়ে, আমার দুনিয়া আখেরাতের কল্যাণকর বানিয়ে সেভাবেই আমার সামনে ফিট করেছেন, আমার সামনে পেশ করেছেন। সত্যিকার অর্থে নির্দ্বিধায় চোখ বন্ধ করে কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহর গোলামিতে লেগে যায়, তো মালিক যেহেতু রহমান, মালিক যেহেতু দয়ালু, তো সে মালিক আমাকে দুনিয়াতেও ঠকাবেন না, আখেরাতেও ঠকাবেন না। দুনিয়াতেও আমাকে লাভবান করে দিবেন, আখেরাতেও আমার মালিক আমাকে লাভবান করে দিবেন। আল্লাহ পাক যে কথাগুলো বললাম আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।